টাকা আপনার জীবনে কতটা ইম্পর্ট্যান্ট?
টাকার জন্য লোভী আমি না।
তার মানে টাকার জন্য আপনি বিব্রত হতে পারবেন, কিন্তু টাকার জন্য আপনি লোভ করতে পারবেন না, তাই তো?
না, অ্যাবসলিউটলি না। মানে টাকার জন্য আমি সেল হব না।
তাহলে আপনি কি শোগুলোতে টাকার জন্য আসেন?
অ্যাবসলিউটলি।
অনেকে বলে যে আপনি লোক দেখানো অ্যাটেনশন সিকার।
তুমি কি ফ্রিতে করতেছো?
Hello and welcome. আজকে আমাদের সেটে উপস্থিত আছেন content creator, social activist and social media influencer, the one and only Salman Muqtadir. Welcome to the show. কেমন আছেন?
Thank you so much. Social activist বলছো, সো একটু প্যারা খেয়ে গেছিলাম আর কি।
কেন আপনি সোশ্যাল অ্যাক্টিভিস্ট না?
আমি কনসিডার করি না আর কি।
আচ্ছা, আপনি নিজের প্রতি কতটা কনফিডেন্ট?
অনেক বেশি। আমি অনেক কনফিডেন্ট একজন মানুষ। আমি সবসময় যে কোনো সিচুয়েশনে কনফিডেন্ট থাকতেই পছন্দ করি।
আচ্ছা, যখন আয়নার সামনে নিজেকে দেখেন তখন কোন জিনিসটা আপনার অ্যাপিয়ারেন্সের মধ্যে কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
চুল।
আপনাকে বলা হয়, ওই যে প্রথমে বলছিলাম যে প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে না আপনি একজন, এবং আপনি একজন প্রবীণ কন্টেন্ট ক্রিয়েটর। তো সেক্ষেত্রে একটু যদি বলি যে এত মানুষ আপনার ভক্ত, ডাই হার্ট ফ্যান কিন্তু অনেক আছে, সেই সাথে সাথে আপনার হেটার্সও আছে, এবং বলা হয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সবচেয়ে বেশি হেটার্স নাকি আপনার, এবং আপনাকে নাকি সবাই গালিও দেয়, সবচেয়ে বেশি গালি দেয়।
আচ্ছা,
সেক্ষেত্রে গালিগুলো খাওয়ার পর আপনার অনুভূতি কেমন থাকে?
গালি আমার মনে হয় যে খাওয়া খাওয়ার কিছু নেই, গালি is there. পৃথিবীর বড় থেকে বড় সুপারস্টার থেকে শুরু করে বড় থেকে বড় মানুষ থেকে শুরু করে সবাই গালি খাইছে।
হুম হুম।
It's part of the process when you try to exist. শুধু আমি না, তুমি যদি তোমার অনেক কন্টেন্ট দেখো, আমার থেকে আরো বেশি তুমি গালি খাইছো, এমনও সিচুয়েশন আছে। বাট তুমি তো থেমে থাকো নি, আমিও থেমে থাকবো না।
কিন্তু আপনাকে বলে আপনি গালিতে সেরা আর কি।
দিতে গেলে হ্যাঁ, অফকোর্স। বাট আমার কাছে মনে হয় যে তারপর না দেওয়াটা বেটার কি। মানে গালির মধ্যে আমরা এত বেশি ইনভেস্টেড না হয়, আমরা গ্রোথে ফোকাস করতে পারি, পজিটিভ কথায় ফোকাস করতে পারি।
হুম হুম হুম।
এরকম মানুষও কিন্তু অনেক আছে যে পজিটিভ কথা বলে। আমরা ওইগুলো নিয়ে যদি প্রায়োরিটি দিই, আমার মনে হয় যে আমার জন্য, তোমার জন্য, সবার জন্য ভালো আর কি।
সালমান মুক্তাদির গালি দিতেও যেমন সেরা, তেমনি গালি পেতেও সেরা, এমনটা কিন্তু লোকমুখে আমরা শুনি।
আচ্ছা,
তো সর্বশেষ যদি আমরা আইডেন্টিফাই করি, সালমান মুক্তাদিরের চোখে বা সালমান মুক্তাদিরের হৃদয়ে কোন গালিটা সবচেয়ে বেশি ছুঁয়ে গিয়েছিল?
I don't know, আমি কখনো ভাবে গালি নিয়ে এত মানে অবসেসড হইনি তো, সো I don't know.
আমরা এমন দেখেছি যে আপনি কিন্তু খুব সুন্দর করে আপনার কমেন্টে রিপ্লাই দেন, অনেক স্যাভেজ স্যাভেজ রিপ্লাই দেন। এ কারণে আমরা চেয়েছিলাম যে আপনার পক্ষ থেকে একটা স্পষ্ট রিপ্লাই আর কি।
আচ্ছা, এটা কি না, ইনবক্স তো অনেক বেশি ক্লাটার হয়ে যায়, সো
আপনি ইনবক্সে ডাকেন না কাউকে? আচ্ছা আচ্ছা, বিভিন্ন ইস্যুতে আপনি রাস্তায় নামেন বলে অনেকেই কিন্তু অ্যাপ্রিসিয়েট করে, আপনাকে পছন্দ করে। আবার অনেকে বলে যে আপনি লোক দেখানো অ্যাটেনশন সিকার, কোনটা সত্যি?
কোনটা সত্যি কোনটা মিথ্যা আমি ওটাতে যাব না। বাট why wouldn't I, মানে তুমিও কেন রাস্তায় নামবা না? দেশের প্রত্যেকটা নাগরিক, আমরা সবাই, আমাদের সবার একসাথেই কিন্তু রাস্তায় নামা উচিত। এরকম তুমি লাইফে কতবার আর ক্লেম করতে পারো আমি জানি না, but we need to learn how to move on.
hmm hmm hmm.
আমরা মুভ অন করতে পারি না কেন জানো? এখানে একটা ইমোশনাল জিনিস জড়িত যে it's very tough, but আমরা বলি মুভ অন করো, মুভ অন করো, বাট কেমনে? যেখানে তোমাকে 22টা ক্যাম্পেইন একসাথে রান করা হচ্ছে, তোমাকে দেওয়া হচ্ছে free shipping from China, up to 80% off, flash sale, তুমি কেমনে মুভ অন করবে?
excuse me, আপনি কি
I know আমি এরকম শখ খাইছিলাম, বাট আমার কথা হচ্ছে মুভ অন, হ্যাঁ মুভ অন করতেছে এগুলা, because ইতিহাসের সেরা 11/11 ক্যাম্পেইন, এগুলো কি লোকাল মার্কেটের থেকে হাফ প্রাইসে পাচ্ছ?
ব্র্যান্ড প্রমোশন করতেছেন? এটা শো চলতেছে ভাই, এগুলো টাকা দেন নাই আপনাকে?
You buy it, use it, and then you can also sell it as a businessman.
লোভী হইলে আপনি এখানে একটা ব্র্যান্ড প্রমোশন করেন।
তুমি এন্টারপ্রেনার হয়ে যাবা। নিয়ে যাও, প্রপস লাগবে না। আমি এটা চায়না ভাই পরে না, ব্যান্ডেজ লাগবে, চায়না থেকে নিয়ে আসবো।
আপনাকে কি
আমি তো ঠান্ডা আছি ভাই, ওরা সব নিয়ে যাচ্ছে কেন? আমি চায়না থেকে ডাইরেক্ট নিয়ে আসবো বাংলাদেশে। আমি ব্যবসা করে দেখাবো, আমি ব্যবসায়ীদের বানায় দেখাবো। আমি ভাই সবাই মুভ অন করবে, আমরা এইগুলো আর প্র্যাকটিস করবো না। না, ইতিহাসের সেরা ক্যাম্পেইন আমি বানায় দেখাবো। আমি ভাই মুভ অনের প্রমাণ এমন প্রমোশন করব, তোমরা তোমাকে নিয়ে একটা পডকাস্ট করবো, নাম হবে মুভ অন পডকাস্ট।
মানে আমি বুঝলাম না, আপনি কি আমাকে টাকার ভাগ দেবেন?
আমি যদি মুভ অন থেকে জিনিসপত্র কিনে ওটাকে সেল করো, আমি কিন্তু অনেক টাকা পাবো, এমনিতে ভালো প্রফিট বেশি তো।
হ্যাঁ?
আশ্চর্য, ব্যবসা বুঝে না এরা।